ক কয়ে কাকাতুয়া খয়ে খরগোশ গ গয়ে গরু ঘ ওময় ব্যাং চ চয়ে চিতাবাক ছয়ে ছাতা বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ঝ ঝয়ে ট টয়ে টিয়া পাখি ঠ ঠয়ে ঠাকুরদা ড ডয়ে ডালিম ঢ ঢয়ে ঢোল মধ্যাহ্ন মর্ধ্যায়ে হরিণ ত তয়ে তিমি থালা দ দয়ে ধ ধয়ে ধনুক দন্তান্ন দন্তান্নয়ে নৌকা প পয়ে প্রজাপতি ফ ফয়ে ফুল ব বয়ে বাঘ ভ ভয়ে ভাল্লুক ম ময়ূর অন্তস্ত অন্তস্ত জাতা বৈষণ্নর বৈষন্যর রাজহাস ল, লয়ে লিচু তালেবাশ্ব তালেবাশয়ে শকুন মধিনাস্য মধিনাশয়ে সার দন্তাশ্ব দন্তাশয়ে সিংহ হাতি ডয় শূন্য ডয় শূন্যয় ঝুরি ঢয় শূন্য ঢয় রয় আষড় অন্তস্তিয় অন্তস্ত আয়না খন্ডাত্মণ্ডাত্ময়ে মৎস্য অনস্বর অনুস্বরে চিংড়ি বিসর্গ বিসর্গয়ে দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ